নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। এই গরমে কিছু খেতে ভালো না লাগলে আমার মতো করে এভাবে একবার রুই মাছের এই পাতলা ঝোলটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুব কম মশলায় আজকের এই রেসিপি কম মশলা কম তেলে তৈরি করেছি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে কয়েক টুকরো আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে রুই মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজতে হবে যেন শক্ত না হয়ে যায়। খুব ভালো করে হলুদ মাখিয়ে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। অল্প পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে প্রথমে একটু লাল লাল করে দুপাশটা ভেজে নেব। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন খুব বেশি শক্ত না হয়ে যায়। এবারে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এদিকে নিয়েছি মিক্সার জার, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আরও হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মৌরি, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে মাছের ঝোলটা কতটা পরিমাণ আপনারা করবেন সেই হিসাব করে মশলাটা দিতে হবে। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা গোলমরিচ। এবারে মশলাটা খুব ভালো করে পিষে নেব। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি লাল লাল করে। মশলাটাও রেডি হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। ওই তেলেই এবারে আমি লম্বা করে কেটে নিয়েছিলাম তিন থেকে চারটে আলু। আলুগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন থেকেও কম লবণ দিয়ে লাল লাল করে আলুটাকেও ভেজে নিতে হবে। আলুটাকেও খুব ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই রান্নাটা করব, আর কোনো রকম তেল আমি এখানে ব্যবহার করিনি, ওই তেলেই রান্নাটা হবে। একদমই অল্প পরিমাণে তেল আছে। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন কালো জিরে। এই রান্নায় কালো জিরেটাই ব্যবহার করবে, খুব ভালো লাগবে খেতে। আর যে মশলাটা আগে থেকে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সিটা ধুয়ে আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম শুধুমাত্র রঙটা ভালো হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম চিনি। চিনিটা দিলে খুব সুন্দর একটা রং ধরবে আর খেতেও টেস্ট হবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা টমেটো। লম্বা করে কেটে নিয়েছি টমেটোকে। টমেটোটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে টমেটোটাকে সফট করে নিতে হবে। টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে সফট হয়ে গেছে মশলার সাথে একদমই। মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট একটু আলুটাকে কষিয়ে নিলে রান্নার টেস্টটাও যেমনি বাড়বে আর আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম নাড়াচাড়া দিয়ে। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু রেখে দেব। আলুটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে আলুটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে একদমই। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা পাতলা ঝোল করব সে কারণে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত একটু ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দেব। আবারও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা উল্টে এবার এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও এক দুই সেকেন্ড একটু ঢাকা দিয়ে ফুটতে দেব। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছ দিয়ে ওপরে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই সবজিতে চলে যাবে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ আসবে খেতে এই রেসিপিতে। এজন্য একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রেখে ফিরে আসছি আবারও। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে মাছের সাথে আলুটা ফুটে গেছে আর খুব ভালোভাবে আমাদের ঝোলটাও পরিমাণ মতো শুকিয়ে এসছে আর রান্নাটাও একদম কমপ্লিট। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ভেঙেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই পর্যায়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রান্নাটা আজকের একদমই কমপ্লিট। আমি স্ট্যান্ডিং টাইমটা রেখে দিয়ে কিছুক্ষণ পরে আবারও দেখে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি এই গরমে খুব বেশি মশলা বা খুব বেশি তেল না দিয়ে এই রান্নাটি একবার হলেও করে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই গরমে মশলাদার খাবার না খেয়ে এই রেসিপি কিন্তু বানিয়ে একবার দেখতেই পারো। আজকের মতন এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।